তাকাও তুমি বাবু এদিকে। তো হ্যালো my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। আর আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আজকের আবহাওয়াটা, সকাল দিকে বৃষ্টি হয়েছে আর এখন বাজছে বিকেল 4:30। তো আমরা একটু বের হয়ে গেলাম ঘুরতে, কারণ অনেক দিন ধরে কোথাও বাইরে ঘুরতে বেরোনো হয়নি। তো বাড়িতে বসে বসে আমার মিসেসের মনটা একটু খারাপ ছিল, তো ভাবলাম একটু ঘুরে আসি আজকে। তো আমার মিসেসকে নিয়ে আমি বের হয়ে গেলাম। আর এই রাস্তাটা আমরা এখন কুমারীতে আছি, এখান থেকে সোজা আমরা বান্দোয়ান রোড ধরবো, মেন রোড ধরবো। তো দেখা যাক কতদূর যাওয়া যায়। আর আশা করছি সন্ধ্যার আগে ফিরে আসবো। তো এই ব্লগটিতে সাথে থাকুন। তো এই জায়গাটার নাম হচ্ছে শুশুনিয়া। এই যে এখানে বাইকটা পার্ক করেছি, আর এই চারপাশের ভিউটা একবার দেখুন। আর পিছন দিকে একটা ছোট মতো পার্কের মতো আছে। আর এই যে উপরে পাহাড়টা দেখছেন, এই পাহাড়টার উপরে আমরা উঠবো। তো ব্যাক ক্যামেরা থেকে আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি এখন।
আর পার্কের এখানে একটা দোলনা দেখতে পেয়ে আমার ওয়াইফ সেখানে গেল, তো সেখানে বসে সে একটু দোল খেয়ে নিল।
ক্যামেরা থেকে আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে এখানে পার্কের মতো আছে, একটু দোলনা আছে এখানে, ওখানে বসার জায়গা আছে। আর কি ওটা এটা?
আর এই যে এখানে আমরা পার্কের নিচ থেকে একেবারে আমরা সিঁড়ি ধরে উপরের দিকে উঠছি। তো সিঁড়িগুলো অনেক আছে, আর এই সিঁড়ি বেয়ে আমরা উপরে একদম পাহাড়ের টপে উঠবো। তো মাঝে মাঝে আমাকে থামতে হচ্ছে অবশ্য, আমার ওয়াইফের একটু আসতে লেট হচ্ছে, সে একটু ধীরে ধীরে উঠছে, তো তার জন্য আমাকেও পিছন ফিরে দাঁড়িয়ে আবার ওয়েট করতে হচ্ছে তার জন্য। তো চলুন যাওয়া যাক উপরের দিকে, একেবারে পাহাড়ের টপে। আর এই দেখুন এখান থেকে ভিউটা কি সুন্দর লাগছে। আর এই আজকের ভিউটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্যের একটা মুখোশ এখানে আঁকা ছিল, তো আমার ওয়াইফ সেখানে দাঁড়িয়ে পড়লো ছবি তোলার জন্য। আর এখানে আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি একদম উপর থেকে। তো দেখুন দেখতে দারুণ লাগছে কিন্তু।
তো এখানে এই ছোট্ট পার্কটার কাছে যে ছোট্ট পাহাড়টা আছে, তো এই পাহাড়ের উপরে আমরা একদম পৌঁছে গেছি। তো এখান থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। তো দেখুন চারপাশটা শুধু সবুজ আর সবুজ। এটা সামনের ক্যামেরায় আমি ভিউটা দেখাচ্ছি, এবার আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে পুরো ভিউটা আরেকবার দেখাবো। তো এই পাহাড়ের টপে আমরা এখন বসে আছি, আর চারদিকের পরিবেশটা দেখুন দারুণ লাগছে। এই শান্ত নিরিবিলি পরিবেশে একটু সময় এখানে কাটাবো, একটু বসবো এখানে, তো তারপর যাব বাড়ি। তার আগে কিছু খেতে হবে, তো তারপর যাব বাড়ি। তো একটাই কথা যে অভাব থাকতেই এরকম টুকিটাকি ভ্রমণ করা দরকার। এই কর্মব্যস্ততার মাঝে নিজেকে রিচার্জ করার জন্য এরকম টুকিটাকি ঘোরা কিন্তু অবশ্যই দরকার। আর সত্যিই এরকম টুকিটাকি ঘোরার প্রয়োজন আছে, কারণ নিজেকে রিচার্জ তো করতে হবে। নিজেকে রিচার্জ করে নেওয়ার জন্য এরকম টুকটাক ঘোরা কিন্তু অবশ্যই প্রয়োজন।
তো এখানে প্রায় 1 ঘন্টা মতন আমরা বসেছিলাম। তো তারপর আমরা এখন নিচে নেমে আসছি সিঁড়ি ধরে। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর ছিল। আর সেখানে অনেকক্ষণ থাকার পর নিচে নেমে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু বাড়িতে যেতেই হবে। আর আমরা এখন নিচে নামছি সিঁড়ি ধরে। আর পিছনে আমার ওয়াইফ এসে, তো সে ফটো তুলে তুলেই নামছে। আর নামার সময় দেখুন পাথরের গায়ে কি সুন্দরভাবে ছবি আঁকা আছে। তো এই দেখুন দারুণভাবে ছবি আঁকা আছে কিন্তু। আর এগুলো দেখতেই কিন্তু আমি ওইদিকে গেলাম আর আমার ওয়াইফকে একটু ওয়েট করতে বললাম।
তো আজকের এই ছোট্ট ট্রিপটি এখানেই শেষ করছি। তো এখন আমরা বাড়ির পথে, আর এই যে আমরা এখন আমাদের বাইকে, তো এখন যাচ্ছি বাড়ি। আর আজকের এই ছোট্ট ভ্লগটা, আজকের এই ছোট্ট ট্রিপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে পরের ভ্লগে, তখন পর্যন্ত আপনাদের সাথে টাটা।